আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে স্পেশালি আমরা দুইটা ল্যাপটপ রেখেছি। এখানে দুইটা ল্যাপটপে মোটামুটি পাওয়ারফুল এবং মোটামুটি এক্সপেন্সিভ ল্যাপটপ। ইউজ ল্যাপটপের সাথে যদি আমরা কম্পেয়ার করি, দুইটা ল্যাপটপই অবশ্যই ইউজ ল্যাপটপ। তো এই দুইটা ল্যাপটপ হচ্ছে Core i seven eleven generation, ইন্টেলের ইভো প্রসেসর। একটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড, একটা হচ্ছে এইচপির EliteBook। এই দুইটা ল্যাপটপের যে কোনো ল্যাপটপ যদি আপনারা সিলপ্যাক অবস্থায় পারচেস করতে যান বা এই ল্যাপটপটা যখন লঞ্চ হয়েছে তখন মোটামুটি এক লক্ষ পঞ্চাশ প্লাস হচ্ছে এগুলোর প্রাইস ছিল। আমরা একদম ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে একদম রিজনেবল প্রাইসে এবং hundred percent fresh condition use অবস্থায় আমরা আপনাদেরকে দিব। তো আসুন আমরা ল্যাপটপ দুইটার কন্ডিশন কনফিগারেশন আগে দেখে নেই। তো সর্বপ্রথম আমরা লেনোভো আসুন আমরা ল্যাপটপের কন্ডিশন, কনফিগারেশন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি নিয়ে আলোচনা করি। তো সর্বপ্রথম আমরা লেনোভো থিংকপ্যাড নিয়ে ডিটেলস বলবো। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের এই মডেলটা অনেকটা ভেরিয়েন্ট হয়, যেমন এটার মডেলটা আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টি ফোরটিন এস, দেখতে পাচ্ছেন। এটা যেমন হচ্ছে মেটাল বডি, বাট এটার কার্বন ফাইবার বডিও আছে মার্কেটে, সেটা হচ্ছে এটার থেকে অনেকটাই কম দাম। এটা আবার ফোর কে ডিসপ্লে থাকবে। তো লুকিংটা আমি আগে দেখিয়ে দিচ্ছি, ফুললি মেটাল বিল্ড, একদম প্রিমিয়াম লুক আছে। সিলপ্যাক অবস্থায় এক লক্ষ ষাট থেকে সত্তর হাজার টাকা হচ্ছে এর স্টার্টিং প্রাইস। আর আমাদের কাছ থেকে seventy six thousand five hundred টাকা আমাদের প্রাইস দেওয়া ছিল ইউটিউবে, বাট আমরা এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে আপনাদেরকে দিব। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি পছন্দ হয়। আমরা কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কনফিগারেশন হিসেবে আছে Core i seven eleven generation, eleven sixty five G seven প্রসেসরের model, two point eight zero হচ্ছে basic speed, turbo boost four point four বা ফোর পয়েন্ট এইট হবে, ফোর কোর আট থ্রেড, টোটাল সতেরো এমবি ক্যাশ মেমোরি, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, বিয়াল্লিশশো বাসের এম ডট টু এনভিএমই, স্যামসাং এর জেন ফোরের এসএসডি, পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে ওয়ান টিবি বা টু টিবি আপডেট করতে পারবেন। ল্যাপটপে র্যাম এসএসডি দুটোকেই আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই পাচ্ছেন WiFi six one six zero megahertz এবং গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics. এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের ম্যাট ডিসপ্লে, যেটা ইনডোর এবং আউটডোর ইউজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। ল্যাপটপটাতে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। আর স্পেশালি ল্যাপটপের ডিসপ্লেটার ভিউ অ্যাঙ্গেল হচ্ছে ওয়ান এইট্টি ডিগ্রি, যেটা অনেকেই পছন্দ করেন এবং ইউজের জন্য একটু কমফোর্টেবল হয়ে থাকে। আগেই বলেছি ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, প্রিমিয়াম প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটি ভাব আছে। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, eighty five percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, Dolby অ্যাটমসের four চ্যানেলের স্পিকার সিস্টেম। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, একদম প্রিমিয়াম লুক আছে, লেনোভো ব্র্যান্ডিং করা লোগো, ThinkPad ব্র্যান্ডিং করা লোগো। এটা হচ্ছে ল্যাপটপের back side, original Windows eleven, life time license copy. পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এখানে মেনশন করা আছে। ThinkPad T fourteen S Gen টু অ্যালুমিনিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। তো পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপটার seventy six thousand five hundred টাকা প্রাইস আছে, সাথে পাবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট বা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার। যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে বর্তমান বাজারের সবচেয়ে পপুলার অথবা সবচেয়ে ভাইরাল টাইপের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে জি এইট। বাট এটার কনফিগারেশনটা হচ্ছে একটু ডিফারেন্ট। এটার কনফিগারেশন হচ্ছে Core i seven eleven generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, এখানে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। এটাতে আবার ডিসপ্লে হিসেবে আছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, আর এর display view angle one seventy five degree পর্যন্ত। Fingerprint, backlit joystick, bang and ওলুফসেনের sound সিস্টেমটা সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows eleven, life time license copy. Port facility হিসাবে এই ল্যাপটপের আরেকটা স্পেশালিটি আছে, ল্যাপটপটা দিয়ে একই সাথে তিনটা মনিটর এক্সটেন্ড করে আপনারা কাজ করতে পারবেন, যেটা ফোর কে রেজুলেশন পর্যন্ত সাপোর্ট পাবেন। অপোজিট পাশে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। আর এই ল্যাপটপটা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। দুইটা ল্যাপটপে আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো পারচেস করে নিতে পারবেন। তো অনেকের এখন প্রশ্ন থাকতে পারে, ল্যাপটপগুলো আমরা কি কি কাজে ইউজ করতে পারবো। ল্যাপটপগুলো আপনারা professional graphics design, AutoCAD, Max, CorelDRAW, SketchUp, V-Ray এই জাতীয় সফটওয়্যার ইউজ করতে পারবেন। পাশাপাশি চাইলে ওয়েব ডেভেলপমেন্ট এবং কোডিং এর জন্য ইউজ করতে পারেন। অফিসিয়াল পারপাসের পাশাপাশি চাইলে স্টাডির জন্য ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন, কারণ লং টাইম ব্যাটারি ব্যাকআপ, মোটামুটি হালকা পাতলা এবং স্ট্রং বিল্ড কোয়ালিটি। তো চাইলে কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে দুইভাবেই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সাথে থাকবে গিফট আইটেম, আকর্ষণীয় অরিজিনাল চার্জার। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।